মুসলমানদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ফারায়েজ বা অংশবন্টন। একজন মিরাস বা উত্তরাধিকারী হিসাবে কে কতটুকু অংশ পাবেন সেটি হচ্ছে মুসলমানদের জানা অতীব জরুরি। বাংলাদেশের এই বিশাল জনসংখ্যার মধ্যে একটা বড় অংশ যেহেতু মুসলমান, কাজে স্বাভাবিকভাবে উত্তরাধিকারী কে হবেন এটা নিয়ে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন, সংশয়, সন্দেহ, ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে এবং এর জন্য মূলত দায়ী হচ্ছে আমাদের ফারায়েজ সম্বন্ধে সক্ষমতা অর্জনের ব্যর্থতা। এবং এই সক্ষমতা অর্জনের ব্যর্থতার জন্য আমরা দায়ী করব হচ্ছে যে বিষয়গুলি সম্পর্কে জানতে অনীহা এবং অনাগ্রহ। যাই হোক, মোটামুটি ফারায়েজ যদি আমরা একটা মুসলমানদের কোনো সম্পত্তি বুঝতে চাই তাহলে প্রথমে বুঝতে হবে যে একটা মানুষ যদি মারা যায়, প্রাথমিক কাজগুলি হচ্ছে তার সমস্ত ধরনের ঋণগুলিকে আগে ক্লিয়ার করে ফেলতে হবে, তার কোনো ইচ্ছা থাকলে সেগুলি পুরো করে ফেলতে হবে। এগুলির পরে যদি কোনো সম্পত্তি বেঁচে থাকে তখন সেই বিষয়গুলি উঠে আসবে যে কে কতটুকু পাবে। অর্থাৎ প্রথমত যদি কোনো মুসলমানের সম্পত্তি বন্টন করতে হয় তাহলে হচ্ছে একটা হচ্ছে তার ঋণগুলি, আর প্রথম হচ্ছে একেবারে দাফন কাফনের ঋণ, দাফন কাফনের ঋণ শেষ হয়ে গেল, তিন চার হাজার টাকা যে কয় হাজার টাকা ব্যয় হলো সেটা হলো। এরপর যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যদি বিবাহিত হয়ে থাকে, স্ত্রী থেকে থাকে, তাকে স্ত্রীর দেনা পাওনাগুলোকে পরিশোধ করতে হবে। এরপর হচ্ছে গৃহবিত্ত যারা থাকবে তাদেরটা পরিশোধ করতে হবে, পাওনাদারদের আরও যদি থাকে তাদের অবশ্যই পরিশোধ করতে হবে, কারণ ঋণ পরিশোধ না করলেও সে শহীদ হলেও তার রক্ষা নাই। এটা আমার হাদিস স্টাডি করলে আমরা জানবো, শুনবো, ইতিমধ্যে আমরা অনেকে শুনেছি। এরপর হচ্ছে উইল যদি করে যায় যে তুমি উইল করে গেলেন, উইল করে গেলে যদি এরকম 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 হবে, যদি এরকমটা থাকে, এই যে বিষয়টা এখানে উঠে আসলো সেখানে অবভিয়াসলি যে বিষয়গুলোকে আসবে যে এগুলি সমবল শেষ করার পরে আসবে তার সম্পত্তি এবার সব দেওয়াটাও শেষ, কতটুকু এবার আছে, ঋণ টিন সমস্ত শোধ, স্ত্রী দেনা পাওনা সমস্ত কিছু শোধ, এরপর যা আসবে তার উপর নির্ভর করবে এরকম। এখন মানুষ তার জীবন সংসার লম্বা না শর্ট হবে এটা তো আর কেউ আগে ভাগে জানে না। হ্যাঁ, আমাদের এলাকার এক ছেলের মারা যাওয়ার খবর শুনলাম আজকে, আজকে না মানে কালকে। ছেলেটা পাঁচই আগস্ট গিয়েছিল ঢাকা অভিমুখে, গতকালকে ঢাকা মর্গে তার লাশ পাওয়া গেছে। এই বয়স তো চল্লিশ হয়নি, গুলিতে নিহত হয়েছে। তাহলে এরকম মৃত্যু তো হতেই পারে, এরকম মানুষের মৃত্যু হতে পারে। তাহলে সম্পত্তি বন্টন টন্টন বিষয়গুলি যে কারো বেলাতে ঘুরতে পারে, এটা আপনার আমাদের বেলাতেও ঘুরতে পারে, আপনার বেলাতেও ঘুরতে পারে। তাহলে এই বিষয়গুলিকে যদি মাথায় রাখা যায় যে এই বিষয়গুলিকে আগে সমস্ত শোধ করার পরে আসবে ক্যালকুলেশন হবে, এবং ক্যালকুলেশনগুলি মুসলমানদের হয় দুই ধরনের, একটা হচ্ছে হানাফি আইনের নিয়মে হয়, একটা হচ্ছে বিধিবদ্ধ বা প্রতিনিধিত্বমূলক নীতিতে হয়। আবার আবার আরও দুইটা নিয়ম কাজ করে আউল নীতি, আরও একটা নিয়ম কাজ করে রাজনীতি, আরও একটা নিয়ম কাজ করে হিমারিয়া, উমরাতিয়ান, এরকম নীতিগুলি আছে। এই নীতিগুলি হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে কোনো কোনো ক্ষেত্রে কীভাবে সমন্বয় করা হয়েছে সেই বিষয়টাকে নিয়ে। হ্যাঁ, যদি ক্যালকুলেশন মিলে যায় তাহলে আউল রাদ, অন্য কোনো নীতিতে যাওয়ার তো দরকারই নাই, যেহেতু হিসাব মিলে যায়। যদি যেহেতু মুসলমানদের অংশগুলি অংশ বলে বলে দেওয়া, এই অংশগুলি সলিউশনগুলি ওইভাবেই এসছে। সম্পত্তি দিবে কীভাবে, অংশ তো মিলতে হবে। তখন এই অংশগুলিকে সামনে নেওয়ার জন্য মূলত আসছে। প্রথম আসছে মুসলমানদের যেমন অংশীদারি একটা তালিকা আসছে, বারো জনের মতন অংশীদার আছে, স্বামী, স্ত্রী, পিতা, মাতা, কন্যা, পুত্র, পুত্র কন্যা, পিতার পিতা, মাতার মাতা, পিতার মাতা, আপন বোন, বৈমাত্র বোন, বৈপিত্র ভাই বোন, এরকম মিলিয়ে এখানে হচ্ছে বারো জন। এই বারো জনের মধ্যে আবার এক একজনের হিস্সা বা অংশ এক এক রকম। এই বিষয়গুলিকে আমাদের বোঝার বিষয় আছে যে এগুলো এগুলি একই রকম, হিস্সাগুলি এক এক রকম। এই এক এক রকম ভেদের কারণেই ভগ্নাংশগুলি কখনো কম বেশ হবে, কখনো ভগ্নাংশ দেখা যাবে নিচেরটা কম উপরেরটা বেশি, নিচে বারো উপরে তেরো, অথবা নিচে তেরো উপরে বারো, এরকমও হবে। তখন ওইগুলোর জন্যই মূলত আসবে আউল, রাদ ইত্যাদি বিভিন্ন নীতিগুলি। এই আউল রাদ নীতিগুলো যদি আসে সেখান থেকে আমাদের প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে মাথার মধ্যে। এই আউল রাদ নীতিগুলি দিয়ে বুঝতে হবে যে তাহলে এরকম। আর বাকিগুলো উমরাতিয়ান হিমারিয়া নীতি তো আমরা আগেই বললাম যে বিষয়গুলিকে আপনাকে মাথায় রাখতে হবে যে অতটুকু পরিস্থিতির আলোকে ওই পরিস্থিতি বুঝে বুঝে ওগুলিকে তখন সলভ করতে হবে। কাজে মোটামুটি প্রাথমিক একটু আলোচনা করলাম, পর্যায়ক্রমে আরও আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।